সুমনদা, SSC-র যে চাকরি প্রক্রিয়া, চাকরির আগে যে পরীক্ষা প্রক্রিয়া শেষমেশ সম্পন্ন হলো সুপ্রিম কোর্টের নির্দেশ মতো, কিন্তু সেই জায়গায় SSC-র যে পরীক্ষার পদ্ধতি এবং নিয়োগ প্রক্রিয়া নিয়েও এখনো পর্যন্ত ভরসা পাচ্ছেন না যারা পরীক্ষা দিলেন, অর্থাৎ চাকরি প্রার্থীরা।
বাংলার ছেলে মেয়েদের ভবিষ্যৎ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের চোর দুর্বৃত্তরা মাঠে নামিয়ে দিয়েছে, ডুবিয়ে দিয়েছে তাদের ভবিষ্যৎ, তা আজকে যে কোনো জিনিস, যে কোনো প্রক্রিয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের অধীনে যাই হবে, বাংলার মানুষের মনে, আগামী প্রজন্মের মনে সন্দেহের উদ্রেক হবেই, এতে অবাক হওয়ার কিছু নেই। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ইমেজ, নিজের স্বচ্ছতা সবকিছুকে টাকার বিনিময়ে জলাঞ্জলি দিয়েছেন, নিজের দলকে টাকার বিনিময়ে জলাঞ্জলি দিয়েছেন। তা আজকে যদি আমি তর্কের খাতিরে ধরেও নি সব স্বচ্ছভাবে হচ্ছে, বাংলার ছেলেমেয়েরা মমতা বন্দ্যোপাধ্যায়কে সন্দেহের চোখেই দেখবেন। সেই জন্য আজকে যে SSC পরীক্ষা হয়েছে, সেই SSC পরীক্ষার আলটিমেট রেজাল্ট কি হবে সেটা নিয়ে মানুষের মধ্যে, যারা পরীক্ষার্থী তাদের মধ্যে সন্দেহ থাকবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার তৃণমূল পরিচালিত প্রশাসনকে বাংলার মানুষ, বাংলার ছেলেমেয়েরা আর বিশ্বাস করে না, এতে কোনো সন্দেহ নেই। তাদের সন্দেহ অহেতুক নয়, এইটুকু আমি বলতে পারি। এর চেয়ে বেশি তো সময় বলবে।
দাদা, যেই চাকরির পরীক্ষা প্রক্রিয়া সেই জায়গায় যাতে স্বচ্ছতা আনা যায় সেই জায়গায় দেখা গেল কিনা SSC-র পরীক্ষায় শুধুমাত্র প্রশ্নপত্র চাকরি প্রার্থীরা ঘরে আনতে পারবেন না, পাশাপাশি ডুপ্লিকেট উত্তরপত্র অর্থাৎ কার্বন কপি তারা নিজেরা নিজেদের কাছেই রাখতে পারবেন। সেই জায়গা থেকেও স্বচ্ছতা রাখা হয়েছে SSC-র তরফ থেকে বলা হচ্ছে। তারপরেও নিয়োগ প্রক্রিয়ায় কিরকম ধরনের দুর্নীতি কিভাবে চলতে পারে বা কিভাবে মনে করা হচ্ছে?
দেখো, দুর্নীতি ওরা কিভাবে করবেন আমি বলতে পারবো না। আমি বা আমার দল বা আমি যে সমাজে বাস করি সেখানে আমরা ভাবতেই পারি না আগামী প্রজন্মের চাকরি চুরি করা যায়, চাকরি চুরি করা উচিত, হাজার হাজার মানুষকে রাস্তায় বসানো উচিত, এগুলো আমরা ভাবতেই পারি না। সেই জন্য চাকরি চুরি আগামী দিনে নতুন কি পদ্ধতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করবেন, কি কি ইনোভেটিভ আইডিয়া ওদের মাথা থেকে বেরোবে, এ আমাদের মতন সাধারণ মানুষের মগজ থেকে বেরোনোর কোনো অবকাশ নেই। শুধু এটুকু,
মানে দাদা, দুর্নীতিটাও একটা শিল্পের জায়গায় নিয়ে চলে এসেছে রাজ্য সরকার, এমনটাই বলছেন?
মানে তোমার কি হঠাৎ আজকে মনে হলো দুর্নীতিটা শিল্প? দুর্নীতি তো অনেকদিন আগেই শিল্পের পর্যায়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে গেছে, এখন সেটা চূড়ান্ত রূপ দিচ্ছেন বিদায় বেলায়। সেই জন্যে সন্দেহ থাকবে, সন্দেহের উদ্রেক হবে এবং এর সঙ্গে যুক্তি দেওয়ার কোনো অবকাশ নেই যে ওরা প্রচন্ড স্বচ্ছ, প্রচন্ড ট্রান্সপারেন্ট। এটুকু বলতে পারি, এখন ঈশ্বরই ভরসা, ঈশ্বরের ওপরে ভরসা করুক ওরা, যদি কিছু ভালো বেরোয়, যেটার সম্ভাবনা অত্যন্ত কম। তবে আমি আশাবাদী ওদের জীবন, আগামী প্রজন্মের জীবন সুরক্ষিত হোক এই বাংলার মাটিতে।
দিদি, দাদা, পরীক্ষা পরবর্তী সময়েই যে এই নতুন করে আবার একটি বিতর্ক শুরু হলো যে পরীক্ষায় ভিন রাজ্যের যুবক যুবতীরা চাকরির পরীক্ষায় বসলেন বাংলার SSC-র পরীক্ষা, সেই জায়গায় তৃণমূলের তরফ থেকে সরাসরি বলা হচ্ছে ভিন রাজ্যে চাকরির ব্যবস্থা নাই, তাই বাংলায় চাকরির জন্য পরীক্ষায় বসতে হচ্ছে ভিন রাজ্যের যুবক যুবতীদের।
এই তৃণমূলের বাতেলাবাজগুলোকে জিজ্ঞেস করো যে বাংলার থেকে হাজার হাজার শ্রমিক অন্য রাজ্যে কাজ করতে যায় কেন? বাংলায় যদি এতই শিল্প থাকে, এতই পরিকাঠামো থাকে, নতুন নতুন শিল্পে নিবেশ হয়, তাহলে বাংলার লক্ষ লক্ষ শ্রমিক বাংলা ছেড়ে অন্য রাজ্যে কাজ করতে যায় কেন? বিষয়টা হচ্ছে এটা একটা সরকারি পরীক্ষা। সরকারি পরীক্ষায় আমি কর্ণাটক রাজ্যের কোনো সরকারি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারি, তেলেঙ্গানা রাজ্যের কোনো সরকারি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারি, আসামে কোনো সরকারি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারি। আমি সরকারি চাকরি করতে চাই, এটা একটা মাইন্ডসেট। সেই মাইন্ডসেট দিয়ে একটা শ্রেণী অ্যাপ্লাই করে। এর সঙ্গে বাংলা কতটা ভালো আর সেই রাজ্যটা কতটা খারাপ, এটা যারা তুলনামূলক বিশ্লেষণ করার চেষ্টা করছেন তারা মিথ্যে কথা বলছেন। তারা মিথ্যেবাদী, তৃণমূল মিথ্যেবাদী, তৃণমূল চোর, তৃণমূল দুর্বিনীত।